যে দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টের পূর্বে তৎকালীন ফ্যাসিস্ট খুনি হাসিনা যখন বৈষম্য বিরোধী আন্দোলন তুঙ্গে ছিল, তখন তার নির্দেশে নির্বিচারে বাংলাদেশে তৎকালীন আন্দোলনকে দমন করার জন্য প্রায় দুই হাজার উপরে বৈষম্য বিরোধী ছাত্র, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীকে হত্যা করেছে। সে হত্যার বিচার যখন পায় সম্পূর্ণ পথে এবং আজকের তার রায় হওয়ার কথা, সে রায়কে বাধাগ্রস্ত করার জন্য ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশের বাইরে একটি দেশে থেকে সে অবৈধ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে দিয়ে বাংলাদেশে সন্ত্রাস, অরাজকতা এবং আগুন দিয়ে গাড়িতে মানুষ খুন করার যে পরিকল্পনা নিয়েছে, আমরা সেই নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের এর সন্ত্রাস অরাজকতার বিরুদ্ধে আজকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি রাজপথে থাকবে।
শেখ হাসিনা সবসময় দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, দেশের বিচার ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা সবসময় অবস্থান নিয়েছে। আজকে শেখ হাসিনা গত জুলাই বিপ্লবের সময় যে হত্যা, নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে, আজকে তার হাতে ছাত্র জনতার রক্তের দাগ এবং গত পনেরো বছর গণতান্ত্রিককামী মানুষকে যেভাবে তারা নির্বিচারে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, সেই শেখ হাসিনার বিচার বাংলার মাটিতে হচ্ছে। সেই বিচারকে বাধাগ্রস্ত করার জন্য, দেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করার জন্য এবং দেশের মধ্যে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করে আবার সেই বাংলাদেশের মানুষের হাতে রক্তে শেখ হাসিনার হাত রঞ্জিত করার জন্যেই আজকে তারা এই ধরনের বিষয় করেছে, লকডাউন দিয়েছে এবং বিভিন্ন ধরনের নাশকতা করে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে চাচ্ছে।